সর্ষে ILISH, ILISH ভাপা, বেগুন ILISH, কত রকমের রেসিপি না তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আজ চলো ইলিশের একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো ইলিশ মাছের পাতুরি। চলো তার জন্য যে আমরা যে একটা মিক্সচার বানিয়ে রেখেছিলাম সেই মিক্সচারটা কিছুটা দিয়ে দেবো, আর তার উপর দিয়ে দেবো একটা ইলিশ মাছ আর তার সাথে একটা কাঁচা লঙ্কা, আর আবার এর উপরে ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর উপরে দিয়ে দেবো।
আর তারপরে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। ব্যাস, আর কিছু না। তারপরে কলা পাতাটাকে ভালো করে মুড়ে নিয়ে সুতো দিয়ে বেঁধে দিতে হবে। এটাই হলো সবথেকে ডিফিকাল্ট কাজ। আমার কাছে মোটা সুতোটা ছিল না বলে সরু সুতো দিয়ে বাঁধতে কিন্তু খুব অসুবিধা হয়েছে। তোমরা একটু যেটা দিয়ে কাঁথা সেলাই করা হয় সেরকম সুতোগুলো নিও, তাহলে কিন্তু অনেক সুবিধা হবে। এই দেখো আমার কলা পাতাটা একটু ছোট হয়ে গেছিলো, তাও ঠিকঠাক। এরপরে আমি অনেক কষ্টে বরমশাইয়ের সাহায্য নিয়ে ভালো করে বেঁধে নিয়েছি। তারপরে দেখো কত কষ্টে বেঁধেছি। এটা তোমরা একটু বড় থেকে মোটা থেকে সুতো নিও, তাহলে কিন্তু অনেক সুবিধা হবে। এরপরে আমরা একটা ফ্রাইং প্যানের মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে দেবো। সামান্য সর্ষের তেলই লাগে, খুব বেশি লাগে না। তোমরা চাইলে এটাকে স্টিম করে নিতে পারো, কিন্তু আমি এখানে কি করব বলো তো, একটু সামান্য সর্ষের তেলের মধ্যে কলা পাতাটা দিয়ে ভালো করে একটু লাগিয়ে নিচ্ছি চারিদিকটাতে, তারপরে ঢাকা দিয়ে দেবো। এভাবেই তোমরা যদি 5 থেকে 7 মিনিট ধরে মিডিয়াম আঁচে স্টিম করে নাও, তাতেই দেখবে অসাধারণ পাতুরি রেডি হয়ে যায়। যেহেতু ইলিশ মাছ সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না, এতেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে কলা পাতায় ইলিশ মাছের পাতুরি। চলো এখন খুলে দেখা যাক কেমন হয়েছে দেখতে আর খেতে কেমন হয়েছে। গরম ভাতের সাথে ইলিশ মাছের পাতুরি জাস্ট ওয়াও, একবার তো ট্রাই করতেই হবে। আর এমন টেস্ট হয় যে এই কলা পাতাটায় যে মশলাটা লেগে আছে সেটা খাওয়ার জন্য কলা পাতাটাকেও চিবিয়ে খেয়ে নিতে হবে, এতটা টেস্টি হয়। আমি তো খেয়েছি তাই বলছি, তোমরাও একবার বাড়িতে নিশ্চয়ই বানিও। আর আমার পরিবারে নতুন হলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এই নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো।